হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আসলে আজকে একটা ভিডিও করতেছি কোটা আন্দোলন নিয়ে। আসলে আমি একজন মুক্তিযোদ্ধার ছেলে, ঠিক আছে? আমরা তিন ভাই, তিন ভাইয়ের ভিতরে আমরা দুই ভাই প্রবাসে থাকি। আমার এক ভাই বড় ভাই দেশে উনি প্রাইভেট জব করে। তাহলে তো এই হিসাবে আমাদের আর কেউ নাই যে মনে করেন যে মুক্তিযোদ্ধার কোটা নিয়ে কেউ মানে কেউ চাকরি করবে বা কিছু করবে। আমরা যে জায়গায় মুক্তিযোদ্ধার কোটায় কিছু পাই নাই, ঠিক আছে? তাহলে বা আমাদের এখন মানে চাকরি করব, দেশে যে একটা চাকরি করব, জব করব, সেই বয়সটা এখন নাই, ঠিক আছে? তাহলে ওই হিসাবে মনে করেন যে এখন কোটা আন্দোলন যেটা মানে সবাই করতেছে, আমার হিসাবে আসলে ওদের আন্দোলন সঠিক আছে, ঠিক আছে? আমিও সাপোর্ট করি। আমরা দুই ভাই বিদেশ, আমার বাবা দেশের জন্য যুদ্ধ করছে, ঠিক আছে? আর আমরা এই যে প্রবাসে কামলা দিতেছি, হুম, আমরাও যুদ্ধ করতেছি প্রবাসে, ঠিক আছে? তাহলে এই হিসেবে এখন মনে করেন যে যারা কোটা আন্দোলন করতেছে, আমার মনে হয় যে আমরা যারা প্রবাসে আছি আমরাও তাদের তাদেরকে সাপোর্ট করার দরকার আছে। হুম, আর যারা সাপোর্ট করবেন, যারা কোটা আন্দোলন সাপোর্ট করেন, তারা সবাই আমি মনে করি যে আমরা প্রবাসে থেকে এই কোটা আন্দোলন সাপোর্ট করার দরকার আছে। হুম, আমরা এই যতদিন পর্যন্ত কোটা আন্দোলন চলবে এবং কি তাদের মাইনে না নেবে, ঠিক আছে, ততদিন আমরা প্রবাস থেকে আর রেমিটেন্স মানে ব্যাংকে টাকা ছাড়বো না। এটা হলো আমাদের প্রবাসীদের আন্দোলন চলবে এভাবে, ঠিক আছে? মানে যে পর্যন্ত আন্দোলন মাইনে না নেবে এ পর্যন্ত আমরা প্রবাসীরা ব্যাংকে টাকা ছাড়বো না। এটা হলো আমাদের আন্দোলন। আর আমার সাথে যদি কেউ আপনারা সাপোর্ট করেন, হুম, যারা আমার সাথে সাপোর্ট করবেন বা আমার সাথে আমার কথায় একমত আছেন, তারা সবাই ইনশাল্লাহ আশা করি কোটা আন্দোলনে সাপোর্ট করে যাব, ঠিক আছে? আর এই যে বড় বড় ইউটিউবার, হুম, মানবতার ফেরিওয়ালা, ব্যারিস্টার সুমন, তৌহিদ আফ্রিদি, আরো বেশ কিছুজন আছে বড় বড় আন্দোলন মানে মানবতার ফেরিওয়ালা, তারা কোথায় এখন? তারা কোথায়? তারা মানবতা ফেরিওয়ালা এখন মনে করেন আসবে না তো, তারা এখন আসবে না। কারণ তারা আসবে না এখন এই কারণেই যে এখন আসলে তো তাদের মনে করেন যে ওই যে টাকা ইনকাম হবে না, বিকাশে নগদে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা দেন, আমরা ফেরিয়া মানবতার ফেরিওয়ালা, আমাকে টাকা দেন, আমরা মানবতার ফেরিওয়ালা, আমরা এই করবো সেই করব। তারা এখন আসবে না, ঠিক আছে? কারণ এখন টাকা ইনকাম হবে না।
হুম, এখন জানের ভয় আছে, এই জন্য এখন তারা আসবে না। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, হ্যাঁ কোথায় এখন ব্যারিস্টার সুমন? কই কই পলাইছে, কই কোন গর্তে পলাইছে? ভাইরক ভাইরক দেখি। ওকে গাইস, তবে যারা এই কোটা কোটা আন্দোলনে সাপোর্ট করেন, আমার ভিডিওতে লাইক শেয়ার দেওয়ার দরকার নাই কারো, ঠিক আছে? কারো লাইক শেয়ার দেওয়ার দরকার নাই। যারা সাপোর্ট করবেন তারা নিজ থেকে সাপোর্ট করে যান, আমার ভিডিওকে লাইক শেয়ার করতে হবে না, কমেন্ট করতে হবে না, ঠিক আছে? যারা আন্দোলন করার মন থেকে করবেন, মন থেকে করে যান, সাপোর্ট করে যান তাদেরকে, আমি সাপোর্ট করি। ওকে, আল্লাহ হাফেজ। অন্য সময় অন্য কোনো প্রশংসা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।